প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা দেখাবো আপনাদেরকে ছোট্ট একটি টবের মধ্যে আমরা কিভাবে কচু পাতার মতো দেখতে এই গাছটি রোপণ করেছিলাম এবং চাষ করছি। এবং এই পাতাটি আপনারা দেখুন, এটা কিন্তু কচু পাতার মতো দেখতে হলেও কিন্তু এটা কিন্তু কচু পাতার গাছ নয়। এই পাতাগুলো কিন্তু রঙিন পাতা বলা হয়ে থাকে। এটার বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে এই পাতাগুলোকে ডাকা হয়ে থাকে, কারণ এই পাতাগুলোতে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই পাতাগুলো দেখতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে এই পাতাগুলোকে দেখতে কেমন লাগে আমাদের কমেন্টস করে জানাবেন। এই ধরনের ছোট টবে ছোট এই ধরনের সুন্দর চারা লাগালে কিন্তু যে কোনো জায়গায় রাখা যায়, ঘরের বারান্দায়, ঘরের সামনে, বাসার ছাদে, যে কোনো জায়গায়। তাছাড়া চাইলে আপনারা নিজেরাও কিন্তু এই ধরনের হ্যামনাদের চারা রোপণ করতে পারেন এবং আপনাদের বাসার সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, বা আপনাদের ফুল বাগানে এই ধরনের হ্যামনার টবের মধ্যে আপনারা এই ধরনের চারা বা টব ছাড়াও রোপণ করতে পারেন। যাই হোক, আমার কাছে কিন্তু এই গাছের এই পাতাগুলো খুবই ভালো লাগে এবং এই একটি চারা থেকে কিন্তু আমাদের আরও ছোট ছোট আরও দু একটি চারা হয়ে গেছে এবং এগুলা কিন্তু একটি চারা রোপণ করলে আস্তে আস্তে আরও অনেকগুলো চারা হয়ে যায় এবং যখন অনেকগুলো পাতা বড় হবে তখন কিন্তু এটা দেখতে আরও অনেক সুন্দর দেখা যাবে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।